तेरा बन के मैं रहूं तेरी परछाइयां।
ভাই, এটা কিন্তু স্যাড ভিডিও, এটা শুনে আবার কেউ হাসেন না কিন্তু।
বউ গেলে বউ পাবেন আপনারা। জি বাবা দশ মাস দশ দিন আপনি গর্ভ ধারণ করলো, তাকে কই পাবেন?
বাবা তুমি আমার যত খুশির কারণ।
মা দশ মাস দশ দিন গর্ভে রাখে শুনেছি, কিন্তু বাবা যে গর্ভে রাখে এটা কোনো দিন শুনিনি, আজকেই প্রথম শুনলাম। এইবারে দেখুন, বন্ধু যখন প্রথমবার শ্বশুর বাড়ি যায় তখন শ্বশুর বাড়ির লোক বন্ধুকে ঠিক এইভাবে দেখতে আসে।
Foi dito e feito. Oswaldinho chegou primeiro, matou a bola, veio o Cleito, matou o Oswaldinho.
মানে বান্ধবী বলে মেরেছে ঠিকই, কিন্তু সেটা তো তারই বয়ফ্রেন্ডের বলে।
哎呀，哎呀妈给，气的！哎呀，哎呀妈给，气的！